বিবাহর ব্যাপারটা সেটা নিয়েও তো একটু ধোঁয়াশা আছে। মুতা বিবাহ তো হালাল করা হয়েছিল। পরে মোহাম্মদ আওতাসের যুদ্ধে বা হুনাইনের যুদ্ধের সময় বলা হয় কিছু সময়ের জন্য সে এটা কিন্তু অনুমতি দিছিল। এরপরে সেটাকে হারাম করা হইছে কিনা, যদি হারাম করা হয়ে থাকে তাহলে আবু বকরের সময় তো মুতা বিবাহ ছিল এবং আ আ এমনকি ওমরের সময়ও মুতা বিবাহ করা হইছিল। ওমর তখন শাস্তি দেয় নাই। কারণ ওমর তখন নাকি অ্যানাউন্স করে নাই যেটা হারাম। পরে ওমর গিয়ে এটা নিষেধ করছে। ওমর গিয়ে যেটা নিষেধ করছে, আবু বকর সেটা জানলো না। ওমর এটা কিভাবে জানলো? আর মুহাম্মদের হাদিসের কথা ওমর কি তার মুখের বাণী দিয়ে সেটা কি রহিত করতে পারে কিনা?
কিন্তু পয়লা কোয়েশ্চেনটা তো করতে হবে মোহাম্মদ যে একবার হালাল করলো, আবার হারাম করলো, আবার হালাল করলো, আবার হারাম করলো। একবার মানে কয়েকবার হালাল হারাম করলো। এইটাতেই তো প্রমাণ হচ্ছে যে আল্লাহর মোরাল স্ট্যান্ডার্ড এর কোন ঠিক ঠিকানা নাই। সে মাঝে, মাঝে তার কাছে মনে হয় যে এটা ভালো। মাঝে, মাঝে যদি এরকম হইতো যে বিধানটা যদি এরকম হইতো যে প্রয়োজন সাপেক্ষে হালাল, তাইলেও একটা কথা ছিল। যে হ্যাঁ, যখন নিতান্তই প্রয়োজন পড়বে তখন এই জিনিসটা হালাল। কিন্তু বিধানটা তো এরকম না। বিধানটা হইতেছে মোহাম্মদ একবার হালাল করছে, একবার হারাম করছে। আবার হালাল করছে, আবার হারাম করছে। আবার হালাল করছে, আবার হারাম। মানে আল্লাহ কি কনফিউজ ছিল যে এটা মানে কি করব না, না করব কিছু বুঝতাছি না। বারবার একবার হালাল করতেছে, আবার হারাম করতেছে, আবার এটা কেন? এটা কিভাবে সম্ভব? তাহলে তো আল্লাহর মোরাল কোন ইয়া নাই, স্ট্যান্ড নাই। সে মাঝে, মাঝে তার কাছে মনে হয় যে এটা ভালো। আচ্ছা করুক, ওদের দরকার করুক। আবার মাঝে, মাঝে মনে হয় না, তোরা এক্কেরে কিয়ামত পর্যন্ত নিষিদ্ধ। আবার কয়েকদিন পরে আবার তার মনে হয় না, আচ্ছা আরেকটু করুক, আরেকটু করুক, অসুবিধা নেই। আবার কয়েকদিন পর আবার তার মনে হয় না, কিয়ামত পর্যন্ত নিষিদ্ধ। এটা তো আর কোন মোরাল স্ট্যান্ডার্ড হইতে পারে না। এটা তো একটা মানে সাবজেক্টিভ ওপিনিয়ন হইতে পারে। এটা তো কোন মোরাল স্ট্যান্ডার্ড এর ভিতরে পড়ে না। ২ নম্বর বিষয় হচ্ছে যে মোহাম্মদ যে শেষ সময়ে শেষবার কি করছিল সেটার তো কোন হদিস নাই। সেটার তো কোন রেফারেন্স নাই যে শেষে গিয়া মোহাম্মদ কি করছিল। এবং কোরআনের আয়াতেও তো সূরা নিসার ২৪ নম্বর আয়াতেও তো এই যে ভোগের বিবাহ এই শব্দটা দেয়া আছে ওইখানে। সেখানে তো স্পষ্ট করে বলা আছে যে ভোগের জন্য, উপভোগের জন্য। এখন সেই আয়াতের যারা তাফসীর করছে, সবচাইতে বড় তাফসীর কারক হচ্ছে ইবনে আব্বাস। ইবনে আব্বাস তো এই মুতা বিবাহের পক্ষে ছিল। দীর্ঘদিন সে মুতা বিবাহের পক্ষে ছিল। পরে শেষে গিয়া যখন দেখছে সব সাহাবীরা মুতা বিবাহের বিরুদ্ধে, সে একলা, সে এবং আরো ২-৪ জন মিলা মুতা বিবাহের পক্ষে ছিল। তখন গিয়ে সে তার মত পাল্টাইছে। কিন্তু সে তো শেষ পর্যন্ত অনেকদিন পর্যন্ত মুতা বিবাহের পক্ষে কথাবার্তা বলছে। এবং আরেকজন ব্যক্তি যে আহমদ ইবনে হাম্বলের এসেও এই জিনিসটা পাওয়া যায় যে মুতা বিবাহ প্রয়োজন সাপেক্ষে করা যাবে। এবং আ এবং এই যে ওমরের সময় যে এই জিনিসটা নিষিদ্ধ হইল, ওমর তো অনেকগুলা কাজ করছে। ওমরের পুরা আ ঘটনাবলী যদি আমরা এনালাইসিস করি, দেখা যায় যে ওমর অনেকবার আয়াত পাল্টায় ফেলাইছে। একবার মোহাম্মদ বলতেছিল যে, তোমাদের স্ত্রীদেরকে তোমরা মারপিট করো না। ওমর আইসা মানে মোহাম্মদের একটা ধমক দিছে। "এই ব্যাটা, মানে মারুম না মানে? আমার বিবিরে মারুম না মানে? আরে বিবিরা তো বেয়াদবি করে। এটা তো মারতেই তো হইব।" তখন মোহাম্মদ আবার আ আ পাল্টায় ফেলাইছে। তার সিদ্ধান্ত আবার চেঞ্জ করে ফেলাইছে। এরকম ৫-৬ জায়গাতে মুহাম্মদ তার সিদ্ধান্ত চেঞ্জ করছে ওমরের গুতাগুতিতে। ওমর আইসা গুতাগুতি করছে এবং ওমর আইসা এই যে মুহাম্মদের যে বিবিরা যখন পায়খানা করতে যাইত রাতের বেলা, ওই সময় গিয়া মানে ওমর ওত পাইতা বইসা ছিল যে কখন মুহাম্মদের বিবিরা আসব, তাদেরকে গিয়া ধরবো। ধইরা মুহাম্মদরে এইভাবে প্রেশার ক্রিয়েট কইরা মুহাম্মদের উপর এইভাবে প্রেশার ক্রিয়েট কইরা সে সূরা মানে পর্দার বিধান যেন নাজিল হয়, এইজন্য মুহাম্মদের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য সে ওত পাইতা বইসা ছিল। মুহাম্মদের বিবিরা কখন রাতের বেলা পায়খানা করতে যাবে, সেখানে গিয়ে তাদেরকে বিরক্ত কইরা মুহাম্মদের উপর একটা প্রেশার সে ক্রিয়েট করবে। এই হাদিস পড়লে এটা পরিষ্কার বোঝা যায় যে মুহাম্মদের মানে ওমরের উদ্দেশ্য ছিল মানে মুহাম্মদের বিবি সাওদারে একটা উত্ত্যক্ত কইরা মুহাম্মদের উপর একটা প্রেশার ক্রিয়েট করা। তো দেখা যাচ্ছে যে ওমর বিভিন্ন সময়ে জোরপূর্বক, জোর জবরদস্তির মাধ্যমে মুহাম্মদের মুখের থেকে একটা কিছু বাইর করছে বা একটা আয়াত বাইর করছে। আল্লাহরেও জোর জবরদস্তি করে আয়াত-টায়াত বাইর করছে। এবং ২ টা বিষয়, একটা হচ্ছে আউল পদ্ধতি আরেকটা হচ্ছে এই যে মুতা বিবাহ। এই ২ টাই তো মানে ওমর কোরআনের আয়াতকে ভায়োলেট কইরা করছে। এরকম তো আরো অনেকগুলা বিষয় আছে যেগুলা ওমর তার শাসনামলে কোরআনের উপরে পাকনামি কইরা, কারণ ওমর তো খুব ভালো করে জানতো যে তার নবী যে বাটপার, এটা ওমর খুব ভালোভাবে জানতো। ওমর মোটেও কোন বিশ্বাসী ইয়া ছিল না। ওমর ছিল একটা ওমর বুঝতো যে মোহাম্মদ একটা বাটপার। এইজন্যই সে জোরপূর্বক এই কাজগুলা তারে দিয়ে করায় নিছে। আবু বকর ছিল ভোদাই। আবু বকর মানে সত্যি, সত্যি মনে হয় বিশ্বাস করত যে নবী হইতেছে নবী। কিন্তু ওমর এটা ঠিকই টের পাইছিল যে মানে মোহাম্মদ যে বাটপার এটা ওমর ঠিকই টের পাইছিল। এই কারণেই ওমর অনেকগুলা বিধান পরবর্তীতে সময়ে রহিত করে দিছে। ভাই, এটা হইতেছে আমার মতামত। এগুলো নিয়ে আমরা মানে দলিল প্রমাণ সহ আলোচনা করতে পারি।
হ্যাঁ, আসিফ ভাই, সেটা হচ্ছে যে এই যে সূরা নিসা ২৪ এর যে আয়াতের যে একটা ওয়ার্ড আছে ইসলামতুম, আ ইসলাম ইসলামতাতুম যে একটা শব্দ সেটা দিয়া আপনার মুজাহিদ মুহাম্মদের যে সাহাবী ছিল, সেও এটা দিয়ে ওই যে মুতা বিবাহের আইন নিছে। ইবনে আব্বাস পর্যন্ত এটা জায়েজ মনে করে। এজন্য আ আ এক সাহাবী তাকে হত্যা করার হুমকি দিছিল যে আপনি যদি এটা না করেন তাহলে আপনাকে রজম করতে আমরা বাধ্য হব।
তো আর আর মুহাম্মদের এই মুতা বিবাহ নিয়ে সে ওই সাহাবীদের যাতে সমস্যা না হয়, এই সাহাবীদের রিকোয়েস্টে আল্লাহর কাছ থেকে আয়াত নিয়ে আসতো। যে সাহাবীরা যখন যুদ্ধে যাইত, যখন পারত না আর থাকতে, তখন ওই যে কাপড়-চোপড়ের বিনিময়ে ওই ২৪ নম্বর আয়াতে যে বলা হয় যে তোমরা মোহর দিয়ে দাও। ওই কিছু টাকা পয়সা দিয়া বা কিছু চাদর-টাদর দিয়া ২-৩ দিন ৪ দিনের জন্য এই কাজটা করত। তো এই আমি চিন্তা করি যে এই কাজটা যদি এখনো জায়েজ হইতো মুমিনদের কাছে, এটা মানে কি একটা অবস্থা যে সে একটা মুমিন একজন হুজুর বলতেছে যে ভাই ৩ দিনের জন্য আমি একটা দাসী নিয়ে আসলাম, এর সাথে করলাম, কইরা আবার ছেড়ে দিলাম। এই জিনিসটা ইসলামে মুহাম্মদের যুগে এটা ছিল। মুহাম্মদ নিজেও করছে, আবু বকরের যুগে ছিল। এই জিনিসটা কিভাবে নৈতিকভাবে একটা ভালো কাজ হইতে পারে, এটাই হচ্ছে প্রশ্ন। ঠিক আছে আসিফ ভাই, ধন্যবাদ। তাহলে আমি আজকে বিদায় নিই।
ঠিক আছে মেসিয়া ভাই, তাহলে ভালো থাকেন। আপনি তাহলে আ আ বিদায় নিতে পারেন।